এইখানেই তো ছিল, আমি নিজে ভিডিও করছি, পুলিশ চাচাও দেখছে।
সি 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 রে মনি মা, তুই চেয়ারম্যান কাকারে তুই এইভাবে অপমান করলি, মিছা কথা কস আমরা নিয়ে। হ্যাঁ, আর তোরা তো মোবাইল করতে এলো রে, তোর তো পেটে নেই ভাত, তুই এই মোবাইল পেলি কই? বুঝছেন না, একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট। অভাবে স্বভাব নষ্ট বলেই এই মোবাইলটা চুরি করছে। কইতে চুরি করছিস ক?
না, আমি মোবাইল চুরি করি নাই, করি নাই আমি মোবাইল চুরি।
না করলে এই মোবাইল তুই পাইলি কই থেকে?
এটা তো চাচির মোবাইল।
ছি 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 ছি, আরে এটা কোনো কথা হইলো? হ্যাঁ, অভাবে পড়ে তুই চাচির মোবাইল পর্যন্ত চুরি করছস, দেখছেন কারবার?
কেন আমি চুরি করবো কেন? কে কইছে আপনারা আমি চুরি করছি?
তো চাচি কইছে, হ্যাঁ তো চাচি কয় আর নাকি মোবাইল চুরি করে লেগেছিস তুই।
চুপ, চুপ, একটা কথা বলবে না তুমি, চুপ। দেখো আয়ান, তোমার ফালতু স্বপ্ন কিভাবে পুড়ে যাচ্ছে, দেখো, তাকিয়ে দেখো। আমার বাবাও একদিন আমার ক্রিকেট ব্যাট ভেঙে চুরে ঠিক এভাবে পুড়িয়ে দিয়েছিল। তারপর থেকে আমি আর কখনো ক্রিকেটার হতে চাইনি। আমার বিশ্বাস আজকের পর থেকে তুমিও আর কখনো সুপারম্যান হতে চাইবে না। আর আমার স্বপ্নের পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি ঠিক এভাবেই পুড়িয়ে ছাই করে ফেলবো। আমি অফিস থেকে ফিরে আসি, তারপর তোমাদের কি শাস্তি দেয়া যায় সেটা আমি দেখব। Enough is enough. আজ থেকে সবকিছু বদলে দেবো আমি।
এ রে সুমিয়া, এখন সবই তো শুনলা, ডাকো দি তোমার বড় ডাকো।
এই এই শুনছস বেটা?
চাচি, তোমার এই অবস্থা কেন? কে তোমারে মারছে? নিশ্চয়ই চাচাই মারছে।
এ সব কিছুতেই চাচার দোষ না? খুব ভাল লাগে। জীবনে কোনোদিন আমি আমার বোরকে হাত তুলি নাই। রান্না করতে গিয়ে কই না কই গুতা খাইছে, এখন আমার দোষ হয়। বজ্জাত মেয়ে।
দূর এই রাইসুমিয়া, একটু থামো তো, আসল কথাই তো কওয়া হইতেছে না। এই রাইসুর বউ, তোমার কি মোবাইল হারানো গেছে নাকি কত?